অভিবাসন নিয়ে, বিশেষ করে বর্তমান সময়ে আইসের কার্যক্রম এবং newyork এ যে ধরপাকড় চলছে সে বিষয়টি নিয়েই আপডেট দিচ্ছিলেন। এ বিষয়ে আর কোনো তথ্য আছে? তাহলে আমি পরের পরবর্তী বিষয়টি যাব, কারণ আরেকটি আপডেট আছে ওয়ার্ক অথরাইজেশন নিয়ে।
না, আইসের আপডেট আপনারা তো দেখছেন, এখন আইস থেকে রক্ষা পাওয়ার জন্য যারা আমরা অবৈধ এখানে আছেন এখনো, তো তো ওদের টার্গেট তো আগেই ছিল যে ডিপোর্টেশন অর্ডার যাদের হয়ে আছে, যারা criminal, that still their first priority.
হুম
এবং এখন যাদের ভিসা ভায়োলেশন, যারা আউট অফ স্ট্যাটাস হয়ে যাওয়ার পরে রয়ে গেছে, তাদেরও আস্তে আস্তে ওরা চেষ্টা করছে ফাইন্ড আউট করার জন্য। সো আমাদের একটু সাবধান থাকতে হবে। আর যদি না হয়, আপনি যদি সেলফ ডিপোর্ট ডিপোর্টেশন নিয়ে চলে যাওয়াটা আমি মনে করি বেটার, কারণ no other option to be legal pathway এখানে ফর ফর now.
হুম
কোন অপশন আমরা দেখছি না আপাতত।
এবং ঝুঁকিটি থেকেই যায়।
এক্স্যাক্টলি।
আমরা আরেকটি বিষয়ে যে আপডেটটি দিতে চাই সেটি হচ্ছে ওয়ার্ক পারমিটের যে অটো এক্সটেনশনের বিষয়টি, সে বিষয়ে একটি তথ্য আছে, আপনার কাছ থেকে আমি একটু নিতে চাই।
ধন্যবাদ। এটা একদম সারপ্রাইজিংলি কালকে হঠাৎ করে আপডেট আসছে, জাস্ট ডে বিফোর।
হুম হুম
এটা আনইউজুয়াল। নর্মালি আমরা আমাদের যেটা প্র্যাকটিস আমরা দেখে আসছি, at least thirty days notice বা টু উইকস নোটিস, কোন একটা সার্কুলার যদি আপডেট হয় আমরা আমরা সার্কুলার পাই। এখন গতকালকে হঠাৎ করে আপডেট আসছে আগামীকাল, মানে আজকে থেকে, ফ্রম টুডে থার্টিয়েথ অক্টোবর, এর আগে যারা ওয়ার্ক অথরাইজেশন অ্যাপ্লিকেশন ফাইল করেছিল, ওয়ার্ক অথরাইজেশন ফিজিক্যাল কার্ড এখনো পায়নি, বা ওদের রিসিপ্ট নোটিসে লেখা থাকে auto extension up to hundred sorry five hundred and forty forty days.
হুম হুম Hmm hmm
Physical card না আসা পর্যন্ত যে রিসিপ্ট নোটিশটা আসবে ওখানে লেখা থাকে hundred eighty days to five hundred forty days, you are okay with this paper. এখন এটা আজকে থেকে আজকে পর্যন্ত যারা অ্যাপ্লাই করে রাখছে তারা they are fine.
হুম
From tomorrow আর এটা হবে না, জিরো, মানে কোনো এক্সটেনশন থাকবে না। আপনি সুতরাং এটার জন্য একমাত্র ওয়ে হচ্ছে ইন অ্যাডভান্স ছয় মাস আগে থেকে অ্যাপ্লাই করে রাখতে হবে যাদের এক্সটেনশন দরকার, যাদের এক্সপায়ার হবে।
হুম হুম
সো ফ্রম টুমরো, কালকে যারা অ্যাপ্লাই করবে আগামীকাল থেকে, ওদের অটো এক্সটেনশন আর থাকবে না। যেদিন ওয়ার্ক অথরাইজেশন এন্ড হবে, that's it, সেদিনই শেষ। এবং এটা ঝুঁকি হচ্ছে এমপ্লয়াররা একদিন এমপ্লয়ার ওই কাগজটা অনার করতো, it's government document, D H S এর ডকুমেন্ট।
hmm, hmm.
সো ফ্রম টুমরো যারা অ্যাপ্লাই করবে তাদের অটো এক্সটেনশন থাকবে না এবং তাদের ঝুঁকি থাকবে জব থেকে, ওদের এমপ্লয়াররা রাখতে পারবে না, because তাদের I nine অডিটের ব্যাপার স্যাপার আছে। সুতরাং এটা আমাদের কমিউনিটিতে বা যাদের ওয়ার্ক পারমিট রিনিউ করা দরকার, ছয় মাস আগে থেকে আপনারা অ্যাপ্লাই করে দেবেন, অ্যাডভান্স যত আগে করা যায়।
হুম, হুম। এবং এটাতে তো ঝুঁকিতেও পড়বে, অনেকের কাজ চলে যাবে, কারণ ওই সময় তো আর সে কাজটি, কারণ ওয়ার্ক পারমিট দিয়ে অনেকেই ভালো ভালো জবও করেন, IT sector থেকে শুরু করে অনেকেই কাজ করছেন।
এক্সাক্টলি, এক্সাক্টলি।
তার মানে সেই জায়গাটিতে স্টপ হয়ে যাবে তার কাজ, রাইট? কারণ হুম, হুম।
হ্যাঁ, স্টপ হবে। হ্যাঁ, স্টপ হবে এই জন্য তারা তাহলে অনেকে তিন মাস আগে অ্যাপ্লাই করে, অনেকে এক মাস আগে এক্সটেনশনের জন্য, রিনিউয়ালের জন্য অ্যাপ্লাই করে।
হুম, হুম।
তো সুতরাং এখন থেকে যত অ্যাডভান্স, যত আগে করা যায়, এজ আর্লি অ্যাজ পসিবল, তাহলে আপনার ফিজিক্যাল কার্ডটা আপনার হাতে চলে আসবে। এখন না আসলে you're out of luck.
তো এক্ষেত্রে আপনি পরামর্শ দিচ্ছেন একটু অ্যাডভান্স আগে থেকেই ওয়ার্ক অথরাইজেশন এর জন্য আবেদন করে রাখা। আরেকটি বিষয় জানতে চাই, অ্যাসাইলাম কেসে সাধারণত ওয়ার্ক পারমিটের কতদিন পর্যন্ত মেয়াদ দিচ্ছে যারা আবেদন করছেন?
But as of now এখনো পাঁচ ফাইভ ইয়ার্স এর জন্য দিচ্ছি, পাঁচ বছর।
আচ্ছা।
এখন পাঁচ বছর যেদিন শেষ হবে, তো এজ আর্লি এজ পসিবল আপনি ছয় মাস আগে পর্যন্ত অ্যাপ্লাই করতে পারেন।
হুম, হুম। হুম।
সো ছয় মাস আগে যদি অ্যাপ্লাই করে দেন, মোস্ট লাইকলি ওই ছয় মাসের মধ্যেই ওয়ার্ক পারমিট ফিজিক্যাল কার্ডটা চলে আসবে। এখন ফিজিক্যাল কার্ড ছাড়া in future employer they will be in trouble. Employer হয়তো বা লিগালি ওরা ওরাও এমপ্লয়ি এমপ্লয়মেন্টে রাখতে পারবে না যদি ফিজিক্যাল কার্ডটা যদি রিনিউয়াল।